আসসালামু আলাইকুম। শীতকাল আইতে না আইতেই আঙ্গা দিকে আনাচে কানাচে পড়ে গেছে শীতের পিঠা খাওয়ানোর দম। উনি খালি মানুষে শীতের নামি দামি মজাদার চিতই পিঠা খাইতে দল বাইন্দা এক্সের খালি শিরুবাইয়ের দোহানের দিকে যায়। এখানে শিরুবাই রাতের চিতই পিঠার এক্সের নাম ডাক। হেই এর লইগা মোরা ওয়াইজ গো হগলডি চললে আইছি শিরুবাইয়ের দোহানে। শিরুবাই মোরা কিন্তু হগলডি আইয়া বইয়ে পড়ছি আমনের দোহানে, তরতরি মগো আমনের রাতের চিতই পিঠা খাওয়ান। আরে শিরুবাই, আমে কি জানেন আমের চিতই পিঠা খাওয়ার লইগা কত মানুষ দূর দূরান্ত দেয়। আম্মে তো মিয়া ভাইরাল, আম্মের কথা খালি সেন্টার দেখসের কয়। মগো পাম মার্কা কথা হইনা শিরুবাই গভীর মনোযোগ দিয়া মগো লইগা চিতই পিঠা বানান আরম্ভ হলে। এদিকে নান্টু চিল্লাইয়া কইলে, শিরুবাই এত দেরি হলে কোনো মইবে না, মোরা কতটুকু মানু আইয়া হেই কতক্ষণ হইতে বইয়ে রইছি, হৃদয় পেট সুসু হরতে আছে, প্রেমের জ্বালা কলম সহ্য হরা যায়, কিন্তু আমনের হাতের চিতই পিঠা না খাওয়ার জ্বালা সহ্য হরা যায় না, তরতরি মগো পিঠে খাওয়ান। চিল্লা চিল্লি হইনা ওদিকে শিরুবাইয়ের বউ পান এক মোহে দিয়া চিতই পিঠা গুলানের প্লেটের মধ্যে হাজাইতে আসলে মগো লইগা। কিছুক্ষণের মধ্যেই মগো চিতই পিঠা রেডি হইয়ে গেলে। অবশেষে মগো চিতই পিঠা মগো হোমমে। চিতই পিঠার লগে আনলে হুটকি ভর্তা ও সরিষা ভর্তা, যা চিতই পিঠার স্বাদ শতগুণ বাড়াই দেবে। এ বেটা এত হলে পিঠে খাইলে কোনো হইবে না, আগে ইন্টারনেটে একটু পিঠার গেরান গোরান ছিড়েই লই, আর নাইলে মানে বসবে কেমনে মোরা কমে যাইয়া কি মাল খাইছি। দেখছো বেটা পিঠের দা কি সুন্দর সেন বাইরাইতে আছে, আহা কি সুস্বাদু দেখছো বেটা। নান্টু তুই আস্তে আস্তে খা, আর নাইলে কলম তোর মুখ পুরিয়া ছাই হইয়া যাইবে। নান্টু কইলে মুখ পরে পুরু, আজ গো মুই শিরু ভাই রাতের চিতই পিঠে খাইতে খাইতে একবারে শহীদ হইয়া যাবো। নান্টু আবার সিক্কুর দিয়ে উঠছে, মোর পিঠা শেষ, তরতরি মোর প্লেটে পিঠে দেও। সিক্কুর হুনিয়া শিরু ভাইয়ের বউ তরতরি মগো লইয়া বেশি হরিয়া পিঠে লইয়া আইছে, লগে দিলে হে বেশি হরিয়া বোম্বাই মরিচ আর হুটকির ভর্তা, যা পিঠের লগে খাইতে হগলটির বেশ ভালোই লাগতে আসলে। মুই জিগাইলাম, কিরে নান্টু আরো পিঠে খাবি? নান্টু কইলে হপাই কি হইলে মোর লইগা আরো পিঠে আনান, এতে কলম মোর হইবে না, মোর পেটে কিন্তু জন্মের খিদা, মুই কিন্তু শিরু ভাই রাতের পিঠে খাওয়ার লইগা দুহের রিয়ালে কলম ঘরে ভাতও খাই নাই। নান্টু হুটকি ভর্তাই দিয়া চিতই পিঠে খায় আর কয় সেই স্বাদ। ওদিকে শাহিন নান্টুর খাওন দেখিয়া শিপনের কইলে, শিপন তরতরি চুপচাপ পিঠে খা, নান্টুর পিঠে খাওয়ার গতি কলম মোটেও ভালো লাগতে আছে না, বাঘে কলম পিঠা মোটেও নাও পাইতে পারো। এদিকে নান্টু ভর্তা দিয়ে পিঠে খায় আর জালে হোসাইতে আসলে, এরপরও নান্টুর পিঠে খাওয়া বন্ধ হয় নাই। ওদিক দিয়ে মামু নান্টুরে জিগাইলে, কিরে নান্টু তোর কি আরো পিঠে লাগবে? নান্টু কইলে আর কয়টা পিঠে হইলে ভালো হয় মামু। এইয়া হইনা রাজীব গেলে চেত্যা হালার ফলার নয় জনের পিঠে এল্লা খাইছো, হ্যাঁ আর পরও কও আর কয়টা পিঠে হইলে ভালো হইতে, নে মোর পিঠান গুলান নে, মুই আর পিঠে খামু না, দেখমু আজকে তুই কত জোলা পড়তে পারো। নান্টু কইলে না বেটা মুই আর খাইতে পারমু না, বর্তার জাল মোর জীবন যৌবন কারিয়ে নেছে, মুই শেষ। হুটকি বর্তায় জাল থাকলেও শিরুবাইয়ের চিতই পিঠা আর বর্তার স্বাদ আনলে অসাধারণ। এদিকে অনেকক্ষণ হইয়ে গেছে, আমের চাপে শিরুবাইয়ের পান খাওয়া হয় নাই, হেই লইগা হে হন নিরিবিলি পান মোহে দিতে আছে। চিতই পিঠা খাওয়ার পর লেমু পাতার রংচা, এ এক অসাধারণ অনুভূতি যা আম্মেরা না খাইলে এই স্বাদের কথা মোহে কইয়া আম্মেকে বুঝান যাইবে না। লেমু পাতার রংচা খাইতে খাইতে মোরা হগলডি এক লগে আড্ডা দিতে আনলাম, বেশ ভালোই লাগতে আসলে। হগলডি চার কাপে চুমুকে ব্যস্ত। এর মধ্যেই নান্টু দোকানদারের কই উঠলে, কাকু চাই মনে হয় চিনি দিতে ভুললে গেছেন, মোর একটু কি চিনি দেওয়া যায়? দোকানদারে কইলে চিনির যা দাম পাঁচটার চাই কত আর চিনি দিমু। ওদিক দিয়ে শাহিনও কইয়ে উঠলে, মোর কাপে একটু চিনি দিয়া গোড়া দিয়া দেন। আম্মেরা যারা শীতের রাইতে এই চিতই পিঠা আর লেমু পাতার রংচা খাইতে চান, হগলডি ঝালকাঠির মোল্লাবাড়ির আবাসনে আইলে শিরুভাইয়ের পিঠার দোহান পাইয়া যাইবে। মোগলগে এতক্ষণ থাহার লইগিয়া হগলডিরে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলে। আসসালামু আলাইকুম।